হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার দাদু ভালো আছেন। আমার দাদুর প্রতি আপনারা ভালোবাসা দিচ্ছেন, আরও ভালোবাসা দিবেন। তো আমি দাদুকে কয়েকটা প্রশ্ন করি। দাদু, তুমি কি বাইক চালানো শিখছো?
হ্যাঁ।
কেমন পারো?
শিখতেছি হগলে।
শিখা প্রায় শেষের পথে না কি শেষ?
হ্যাঁ, শেষ।
একটু দূরে।
শিখা শেষ।
শিখা শেষ?
হ্যাঁ।
কেমন রাইড করতে পারো?
ভালো।
দিদিকে নিয়ে বাইক রাইড দিতে পারবা?
পারবো।
পারবা তো?
পারবো।
যদি দিদিকে নিয়ে ফালায় ফলায় দেও?
না না।
ফালাইবা না তো?
না, ফালাইবো না।
যাই হোক, ভালো, দিদিকে নিয়ে বাইক চালানো পারবে দাদু। দাদু শিখে গেছে বাইক চালানো। দাদুকে আর একটু আপনারা সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, আর এটা সাবস্ক্রাইব লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। দাদুর পক্ষ থেকে আপনাদের প্রতি ভালোবাসা রইল। তো দাদু, এখন কি গাড়ি কি গিয়ার দিলে কি গাড়ি তোমার হাতে দৌড় মারে নাকি?
না না, আমার তো দেবো কেন?
দৌড় দেয় না?
না।
তো আমি তো ভাবতেছি মনে হয় তোমার হাতে দৌড় মারে গাড়ি।
না না, আমি গিয়ার দিলে দৌড় দিব।
গিয়ার দিলে দৌড় দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন একটা আরও দুই একটা ভিডিওতে বলছি দাদুর একটা বউ লাগবে, তো বউ কি আপনারা পাইছেন? পাইলে আমাকে জানাবেন কমেন্ট করে। তো দাদু দিদিকে নিয়ে বাইক চালাবে, দাদুকে নিয়ে বিভিন্ন জায়গায় যাবে, ভ্রমণ করবে। দাদু ঘুরতে ভালোবাসে। দাদুর আজকে পোশাকটা কিন্তু সেই মানাইছে, অস্থির অস্থির আর অসম, অনেক মানাইছে কিন্তু দাদুর পোশাকটা। আজকে ভালো লাগতেছে কিন্তু দাদুকে নতুন লোকে দেখে। দাদু অনেক হ্যান্ডসাম কিন্তু। একটা হাসি দাও, মুচকি হাসি, মুচকি হাসি দাও। দাঁড়াও, থেকে নামবে, এই যে বাইক থেকে নামবে। ও handsome hero, hero, Hero Alom, Hero Alom, Hero Alom, এই যে হিরো আলম, দাদু কিন্তু আমার হিরো আলম। সবাই দেখতে পাচ্ছেন নায়ক হিরো সালমান খান, এই যে সালমান খান। হ্যাঁ, ডিগ ডিগ করো,
ডিগ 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 ডিগ।
নাচ দাও। উফ, সেরকম লাগছে। উফ, অস্থির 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 সালমান খান। উফ, বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এদিকে তাকাও, এদিকে তাকাও, এই তো অস্থির অস্থির। উফ উফ, অস্থির।
বাহ বাহ বাহ, দাদু অনেক সুন্দর নাচ পারে। বাহ, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। এই যে দাদু আমার গাড়িতে উঠতেছে।
আর যাবো গা, জায়গা জায়গা।
বাহ বাহ বাহ, বুয়া দাদু যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। উফ,
ইয়েস, আপনারা আইডিটা সাবস্ক্রাইব করে দেন,
হ্যাঁ, লাইক করে দিবেন,
লাইক করে দেবেন,
কমেন্ট করে দিবেন ও শেয়ার করে দিবেন,
কমেন্ট করে দেবেন ও শেয়ার করে দেবেন।
আর আমার জন্য একটা বউ খুঁজে দেবেন।
আমার জন্য একটা বউ খুঁজে দেখবেন,
কেমন বউ হইতে হইব?
সুন্দর বউ হইতেই।
আর বাইক চালানো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবা তো? পারবা শিওর?
সেও
হুম। বাইকটা কত দিয়ে কিনছিলা দাদু? বাইকটা কত দিয়ে কিনছিলা?
6,90,000 টাকা।
কত? 6,90,000।
হ্যাঁ
বাইক কি বিক্রি করে দিবা নাকি দিদিকে নিয়ে চালাইবা?
না না, তোমার দিদি গেলে পার্কে যাবো,
পার্কে যাবা? বাহ বাহ,
গাড়ি কিনছি কেন নাকি পার্কে ঘুরবো।
পার্কে ঘুরবা না?
হ্যাঁ এই এই যে শিমুল বাগান যাবো, ঢাকা চিড়িয়াখানা যাবো, তারপরে ময়মনসিংহ যাবো, হ্যাঁ বিভিন্ন শহর এলাকায় ঘুরবো।
কোন জায়গায় কোন জায়গায় যাবা? এরপরে এরপরে এরপরে? আচ্ছা।